হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা কোন জায়গায় থাকি। তো এটা হলো আমাদের বাসা, মানে এই জায়গায় আমরা থাকি, এই জায়গায় আমরা থাকি। আর এখানে হলো এটা, এখানে একটা ফ্যাক্টরি ছিল, এখন নাই, এটা ভিতরে দেখামু। আর এখানে হলো নষ্ট ফ্রিজগুলা ফালাই রাখছে। আগে যে মানুষগুলা ছিল তাদের হান্ডি পাতিল সবগুলা এখানে ফালাই টালাই দিয়ে রাখছে। এখানে মানুষেরা যে আগে যারা ছিল আর এই যে যে মানুষগুলো এখানে এই ফ্যাক্টরিতে কাজ করছিল, এই মানুষের হান্ডি পাতিল এই জায়গায় পড়ে রয়েছে, ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ওই জায়গায় পড়ে পড়ে রয়েছে। আর আজকে ফ্যাক্টরির ভিতরে দেখাবো আপনাদের কিছুটা। ছোট একটা ফ্যাক্টরি, তো এখানে নষ্ট একটা বাইক পড়ে রয়েছে, এটা চলাইছিলাম কারণ এটা পিক আপ ধরে না, এই পিক আপটা ধরে না, এই পিক আপ এটা ধরে না। এটা কেমিক্যাল, এখানে কেমিক্যালগুলা পড়ে রয়েছে। আর এটা একদম পরিত্যক্তভাবে এটা পড়ে রয়েছে, এটার ভিতরে কোনো কাজ টাজ চলে না, পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। মেশিনগুলো সব পড়ে রয়েছে, এই মেশিনগুলো সব পড়ে রয়েছে। এখানে মেশিন টিশিন যা আছে চেনগুলো সব একেবারে পড়ে রয়েছে। আর এখানে কেমিক্যাল যুক্ত সবগুলা, কেমিক্যাল যুক্ত সবগুলো এখানে বানানো তো কেমিক্যাল, কেমিক্যাল বানানো তো কেমিক্যালের মেশিন। এটা এটা হলো কেমিক্যালের মেশিন, সব কেমিক্যাল আসলে কেমিক্যালের বস্তাগুলা পড়ে রয়েছে। এই ড্রামগুলো এখানে পড়ে রয়েছে, ড্রাম টাম যা আছে সব পড়ে রয়েছে এখানে। এখানে কেমিক্যালের যে ইয়াগুলো আছে না, খাসগুলো এখানে বানানো হতো। এই কেমিক্যালের খাসগুলো এখানে বানানো হতো। তো এটি আর এখানে চলে না, বানানো হয় না, এখন সব কিনে এনে খরচা বাঁচার জন্য। তো এসির বক্স, মানে এটা নষ্ট হয়ে গেছে এসি, এটা হলো এসির বক্স। আর কাল পরশু দিন কিছু মাল আনিয়ে এখানে রাখছে, আর যেন হুন্ডালাইতে পারাপারি করতেছে। এখানে অনেক কিছু ভালো ভালো জিনিসগুলো আছিল, সব নষ্ট নষ্ট হয়ে পড়ে গেছে। আর বন্ধু তোদের ক্যানের বোতল, এটা ক্যানের বোতল নতুন দেখা যা, অবশ্য এটা লয়ে খায়ালা খায়ালা না, এটা মেডিসিন, এটা মেডিসিন। আর হলো যে আমগো কোম্পানি থেকে যে মাল নিবে, এই মালের সাথে এটা গিফট দেওয়া হইব।
এর গিফট দেওয়া এবং মালয়েশিয়াতে টেবিল বিভিন্ন জিনিসপাতি রাখার মতো সুন্দর একটা ইয়াগুলো। যদি বাংলাদেশ হতো, আবার যদি বাড়ির কাজ মানে বাংলাদেশে বাংলাদেশে তো আমার জেলার দিকে সবগুলো আমি বাড়ি নিয়ে দিয়ে দিতাম, কারণ এগুলো তো পড়ে রয়েছে, কোনো মানে দেয় না, আগে দিত এখন দেয় না। অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো এটি, অনেক সুন্দর সুন্দর লাইট আছে, এসি আছে, এসি গুলো ভালো ভালো এসি পড়ে রয়েছে। তারপরে এসি নষ্ট হলে আমরা নষ্ট হলে এখান থেকে এনে লাগাই দিই। এসি গুলো পড়ে রয়েছে। তো এখানে আবার সাইকেল আছে, সাইকেলগুলো ভালো সাইকেলগুলো পড়ে রয়েছে, কিন্তু হাওয়া নাই, চাকারে তো হাওয়া নাই, এই জন্য চলাই না আমরা। এই জায়গায় হলো সাইকেলগুলা পড়ে রয়েছে, দুইটা সাইকেল হাওয়া নাই তো পড়ে রয়েছে। এলো আমার এসি, এটা আমাদের রুমে চব্বিশ ঘন্টা এসি এটা চলতে থাকে, এসিগুলো চব্বিশ ঘন্টা চলতে থাকে। তা রোদের অনেক তাপ, মানে আমি কোনো দিকে তাকাইতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই আজকে ভিডিও, আবার পরবর্তী ভিডিওতে দেখা দেখা যাবে।